ইদানিংকালের কিছু কিছু ঘটনা আপনাকে ভীষণভাবে আশ্চর্য করতে বাধ্য হবে। যেমন ধরেন, কেউ ভিডিও বানাচ্ছে রাগ কিভাবে কন্ট্রোল করতে হবে, অথচ উনি নিজেই কিন্তু ভীষণ রাগী। একটা কথা যদি দুইবার ওনাকে জিজ্ঞেস করা হয় উনি চরমভাবে বিরক্ত হন, উনি রেগে যান। আবার কিছু কিছু মানুষ আছে এই সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিও বানাচ্ছে কিভাবে মানুষকে মোটিভেট করতে হয়, কিভাবে উৎসাহ দিতে হয়, অথচ উনি ওনার পার্সোনাল লাইফে চরমভাবে ডিপ্রেসড একজন মানুষ, উনি সবাইকে মোটিভেট করছে। কিছু কিছু মানুষ ভিডিও বানাচ্ছে শো অফ করা একদম ভালো না। সমস্ত কিছু জিনিস, আপনি কি খাচ্ছেন, কোথায় বেড়াতে যাচ্ছেন, আপনি কি শপিং করছেন, এইগুলো ব্যক্তিগত পর্যায়ে রাখাই ভালো, কাউকে দেখানো ভালো না। অথচ তার পেজের মধ্যে ঢুকে দেখলে দেখবেন ওনার কিন্তু প্রত্যেকটা জিনিসেরই আলাদা আলাদা করে ভিডিও মেক করা আছে। অন্যকে উপদেশ দেওয়ার জন্য আমরা বাঙালিরা একদম হান্ড্রেড পারসেন্ট বুঝি, কিন্তু যখন সেই নিয়মটা নিজেকে ফলো করতে হবে, নিজেকে মেনে চলতে হবে, তখন কিন্তু আমরা বুঝতে পারছি না। এটা আমাদের মনে করি ইদানিংকালের একটা জাতীয় রোগ পর্যায়ে চলে গিয়েছে।